তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তারা সকলেই জানেন আজকে আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখ, আজকে কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের ভাগ্য পরিবর্তনের একটি দিন ছিল। আজকে ডেটে দাঁড়িয়ে আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটার কথা ছিল এবং চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের অফিসিয়াল আপডেট কিন্তু আসার কথা ছিল। আজকে ডেটে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের দীর্ঘ দেড় ঘন্টা ধরেও কিন্তু ফ্রেন্ডস আমাদের এই হিয়ারিং প্রসেস চলে। হিয়ারিং প্রসেস চলার পরে আমরা কিন্তু জানতে পেরেছি অলরেডি কিন্তু কেসের সমাপ্তি হয়েছে, এরকমই একটি সুসংবাদ কিন্তু বিভিন্ন সোর্স মারফত পাওয়া যাচ্ছে। তো আজকে কলকাতা হাইকোর্টে কেসের হিয়ারিং পর্ব মেটার পরে সরাসরি অ্যাপলেট সাইড থেকে কী আপডেট দেওয়া হয়েছে সেটা অনেকেই কিন্তু দেখার জন্য বারবার রিকোয়েস্ট করছেন, অনেকেই বারবার সরাসরি লাইভ আপডেট দেখানোর জন্য কিন্তু আমাদেরকে কমেন্ট করে প্রশ্ন করছেন বা রিকোয়েস্ট করছেন। তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা একটু লাইভ দেখে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইমে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড থেকে আজকের হিয়ারিং পর্ব মেটার পর কী নতুন আপডেট উঠে আসছে। দেখুন, এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে আমরা এই মুহূর্তে কিন্তু সরাসরি কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। দেখুন, এখানে কেসের স্ট্যাটাসের মধ্যে আসলে নেক্সট হিয়ারিং ডেটের অপশনটা কিন্তু সম্পূর্ণরূপে ব্ল্যাঙ্ক রয়েছে, এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। কেসের স্ট্যাটাস কিন্তু দেখতেই পাচ্ছেন যে পার্ট হেড ম্যাটার্স, এটা কিন্তু পরিষ্কার উল্লেখ করা রয়েছে। এখানে কিন্তু আর একটু নিচের দিকে যদি চলে আসি, ডিভিশন বেঞ্চে কেস রয়েছে সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, কোরামও কিন্তু উল্লেখ করা রয়েছে। তো চলে আসবো আমরা একটু নিচের দিকে। নিচের দিকে যদি সরাসরি চলে আসি, ডেলি কেসের স্ট্যাটাসটাকে একটু দেখে নেওয়ার চেষ্টা করবো যে সেখানে কোনো নতুন আপডেট দেওয়া রয়েছে কিনা। দেখুন, অলরেডি আমরা দেখতেই পাচ্ছি যে ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে কিন্তু পরিষ্কার উল্লেখ করা রয়েছে যে আপনাদের কিন্তু আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখে অলরেডি কিন্তু হিয়ারিং হয়েছে, সেই বিষয়টা পরিষ্কার এখানে কিন্তু উল্লেখ করাই আছে। আমরা স্ট্যাটাসটাকে দেখে নেবো। এক্ষেত্রে নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত কিন্তু কোনো কিছুই দেওয়া নেই, সেটা আমরা দেখতেই পেলাম। এখানে আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখের হিয়ারিংয়ের ওপরে আমরা যদি ক্লিক করি তাহলে দেখে নেওয়ার চেষ্টা করবো যে এখানে স্ট্যাটাসটা কী দেখাচ্ছে। দেখুন, এখানে পরিষ্কার কিন্তু দেখাচ্ছে যে অর্ডার পাস্ট কিন্তু দেখাচ্ছে দেখুন, এবং সিএফই কিন্তু উল্লেখ করা রয়েছে, অর্থাৎ ক্যাভের পথে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এগিয়েছে বিচারপতির, এটা আমরা পরিষ্কার দেখতেই পাচ্ছি। জাস্টিস কিন্তু উল্লেখ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন পরিষ্কার ইনফরমেশনটা কিন্তু দেওয়া রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আপনাদেরকে লাইভ বিষয়টা দেখাচ্ছি এই মুহূর্তে। আজকের কেসের যা স্ট্যাটাস সেটা কিন্তু পরিষ্কার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখান থেকে ভিডিওটাকে আপনি পজ করে কিন্তু দেখে নিতে পারেন এক নজরে যে আজকে কিন্তু পরিষ্কার দেখুন উল্লেখ করা রয়েছে। এখানে কিন্তু দেখুন ক্যাবের পথে কিন্তু এগোচ্ছে, আমরা বুঝতেই পারছি বিষয়টা, অর্ডার পাস্ট হয়ে গেছে অলরেডি। তো এই স্ট্যাটাসটা কিন্তু আজকের স্ট্যাটাস, আজকে আঠেরো তারিখের হিয়ারিংয়ের স্ট্যাটাস দেখুন আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখ, সেটা কিন্তু উল্লেখ করাই রয়েছে। তো পরবর্তীতে যখনই এই রিলেটেড লেটেস্ট আপডেটটি পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে রাখার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।